আমাদের ঐতিহ্যবাহী কুড়িপাড়া উচ্চ বিদ্যালয়ে আজ পর্যন্ত আসলে একটা পুনর্মিলনী অনুষ্ঠান হয়নি। সুতরাং আমাদের প্রাক্তন শিক্ষার্থীরা পুনর্মিলনী অনুষ্ঠান করার জন্য উদ্যোগ নিয়েছে। আমি এটাকে স্বাগত জানিয়েছি এবং অনুমতি দিয়েছি। আমি আশা করব এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা আছেন তারা আমাদের এই প্রাক্তন ছাত্রদেরকে এটা জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান পালন করার জন্য সর্বাত্মক সহযোগিতা করবেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি বর্তমানে রয়েছি বন্দর থানাধীন narayanganj সিটি কর্পোরেশনের সাতাশ নং ওয়ার্ডের ঐতিহ্যবাহী কুড়িপাড়া উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে। আমরা জানতে পেরেছি প্রাক্তন শিক্ষার্থীদের উদ্যোগে আগামী পাঁচই এপ্রিল দুই হাজার পঁচিশ শনিবারে এই school প্রতিষ্ঠার সাতান্ন বছর পূর্তি উপলক্ষে একটি জাঁকজমকপূর্ণ এবং অনাড়ম্বর পুনর্মিলনী অনুষ্ঠানের উদ্যোগ নিয়েছেন প্রাক্তন শিক্ষার্থীরা। এই সামগ্রিক বিষয়ে আমরা কথা বলার জন্য আজকে উপনীত হয়েছি। আমরা এই পর্যায়ে অত্র স্কুলের যিনি প্রধান শিক্ষক রয়েছেন জনাব মোহাম্মদ কামাল হোসেন, আমি আপনার কাছে জানতে চাইব এই পুনর্মিলনী অনুষ্ঠানের দাওয়াতপত্র আপনি পেয়েছেন কিনা এবং এই অনুষ্ঠানকে নিয়ে আপনি কতটুকু আশাবাদী?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। উনিশশো আটষট্টি সাল থেকে প্রতিষ্ঠিত আমাদের ঐতিহ্যবাহী কুড়িপাড়া উচ্চ বিদ্যালয়ে আজ পর্যন্ত আসলে একটা পুনর্মিলনী অনুষ্ঠান হয়নি। সুতরাং আমাদের প্রাক্তন শিক্ষার্থীরা পুনর্মিলনী অনুষ্ঠান করার জন্য উদ্যোগ নিয়েছে। আমি এটাকে স্বাগত জানিয়েছি এবং অনুমতি দিয়েছি। আমি আশা করব এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা আছেন তারা আমাদের এই প্রাক্তন ছাত্রদেরকে এটা জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান পালন করার জন্য সর্বাত্মক সহযোগিতা করবেন এবং ভবিষ্যতে যাতে এই সমস্ত অনুষ্ঠানের মাধ্যমে কুড়িপাড়া উচ্চ বিদ্যালয়টি দেশের প্রতিটি জায়গায় এটা সুনাম অর্জন ছড়িয়ে পড়ে। আমি আজকে দাওয়াতপত্র পেয়েছি এবং আমাদের শিক্ষক মণ্ডলী দাওয়াতপত্র পেয়েছেন, এই জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই এবং এই অনুষ্ঠানটা যাহাতে ভালো করে সম্পূর্ণ সুন্দরভাবে করতে পারে এটার শুভকামনা করি এবং আল্লাহর কাছে এর জন্য আমি প্রার্থনা করি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আমি অত্র স্কুলের যিনি দীর্ঘদিন শিক্ষকতায় পেশায় রয়েছেন এবং দীর্ঘদিনের শিক্ষক প্রতিনিধি শাহ গোলাম রব্বানী, আমি আপনার কাছেও জানতে চাইব যে আপনি এই পুনর্মিলনীর নিয়ে কতটুকু আশাবাদী এবং কী ধরনের অনুষ্ঠান হতে চলছে?
আসসালামু আলাইকুম। এই স্কুলের প্রতিষ্ঠাতা জনাব আলহাজ এম এ রফিক সাহেবের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। এই বিদ্যালয় প্রতিষ্ঠিত না হলে হয়তো আমাদের এই কুড়িপাড়ার তথা আপামর এই এলাকার শিক্ষা ব্যবস্থায় অনেকটাই পিছিয়ে পড়তাম। তো সেদিকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের বিদ্যালয়ের যে এই সভাপতি জনাব মাকসুদ হোসেন মাকসুদ সাহেবকে, তার প্রচেষ্টায় এই বিদ্যালয় অত্যন্ত সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। তো একটি বিষয়ে আমি অত্যন্ত আনন্দিত হয়েছি এই কারণে যে আমাদের প্রাক্তন ছাত্ররা তাদের স্ব উদ্যোগে আমরা কুড়িপাড়া উচ্চ বিদ্যালয়ের সাতান্নতম প্রতিষ্ঠা বার্ষিকী এবং বিদ্যালয়ের সাতান্নতম প্রতিষ্ঠা এবং পুনর্মিলনী অনুষ্ঠান করতে যাচ্ছি। এই পুনর্মিলনী অনুষ্ঠান আমরা সবাই স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করব, এলাকার আপামর জনতা এবং আমাদের যারা প্রাক্তন ছাত্রছাত্রী আছে উনিশশো আটষট্টি সন থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যত প্রাক্তন ছাত্রছাত্রীগণ আছেন, আপনারা সবাই এই পুনর্মিলনী অনুষ্ঠানে অংশগ্রহণ নেবেন।
এই পর্যায়ে আমি জানতে চাইবো অত্র স্কুলের যিনি প্রাক্তন শিক্ষার্থী মুক্তার হোসেন, আমি আপনার কাছে জানতে চাইবো এই যে পুনর্মিলনী আয়োজন চলছে, আপনাদের সার্বিক প্রস্তুতি কোন পর্যায়ে আছে? এখানে তো একটা রেজিস্ট্রেশনের বিষয় থাকে এবং রেজিস্ট্রেশন মাফিক কিন্তু আয়োজনটা হয়ে থাকে, কোন পর্যায়ে আপনাদের প্রস্তুতি আছে এই বিষয়ে আপনারা একটু আমাদেরকে জানান।
জি, আসসালামু আলাইকুম। ধন্যবাদ আপনাকে এবং শুভেচ্ছা আমাদের প্রাক্তন শিক্ষার্থী সব ভাই বোনকে। আসলে আমাদের অনুষ্ঠানটার আমরা ফর্মালিটি যত কিছু আছে সব কিছুর চূড়ান্ত পর্যায়ে আছি। অলরেডি ফর্মালিটি সব শেষ, এখন আমাদের শুধু টিকিট বিতরণ এবং রেজিস্ট্রেশন চলছে। আলহামদুলিল্লাহ, আপনারা জেনে খুশি হবেন, আমাদের প্রচুর সাড়া পড়েছে, অনেক ব্যাপকভাবে এটার সাড়া পড়েছে। আমরা খুবই এক্সাইটেড যে আমাদের অনুষ্ঠানটা অবশ্যই সাফল্যমণ্ডিত হবে যদি আল্লাহ চায়। মানে যেরকম প্রথম হচ্ছে সাতান্ন বছরের মধ্যে ইনশাল্লাহ স্মরণীয় হয়ে থাকবে আজীবন সবার হৃদয়ে। প্রাক্তন ছাত্রছাত্রীদের প্রথম উদ্বোধনটা আমরা ঠিক এভাবে করার চিন্তাভাবনা। ধন্যবাদ।
সেক্ষেত্রে আপনি যারা এখনও রেজিস্ট্রেশন করেনি, যারা আমাদের ভিডিও বার্তাটা দেখবে আপনাদের সমন্বয়ে, এই রেজিস্ট্রেশন যারা করেনি তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
জি জি এখনও যারা রেজিস্ট্রেশন করেননি তাদের উদ্দেশ্যে একটাই বলা, আপনারা দ্রুত রেজিস্ট্রেশন করুন, কারণ আমাদের সব কিছুর একটা লিমিটেশন থাকে, আমাদেরও আসন সংখ্যা সীমিত, সব কিছু অ্যারেঞ্জেরও আমাদের একটা টার্গেট করতে হয়, আমরা একটা জায়গায় ক্লোজ করে দিব। সেক্ষেত্রে আপনাদের বলে দিচ্ছি, রেজিস্ট্রেশনের শেষ তারিখ করা হয়েছে দশই মার্চ। দশই মার্চ আপনারা প্লিজ, এই যে আপনারাও আমন্ত্রিত, সবাই আমন্ত্রিত, সবার আমন্ত্রণ রইল। দশ তারিখ পর্যন্ত আপনারা যারাই আসবেন আমরা সাদরে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। প্লিজ আপনারা আসুন, আমরা সবাই রেডি, আপনি রেডিও হয়ে যান। অনুষ্ঠানকে অনেক অনেক সুন্দর একটা চমৎকার একটা অনুষ্ঠান আপনার আমরা যাতে উপহার দিতে পারি, আপনাদের সহযোগিতা দ্বারা সেটা সম্ভব।
এ পর্যায়ে আমি অত্র উচ্চ বিদ্যালয়ের যেই পুনর্মিলনী অনুষ্ঠানের আয়োজন হচ্ছে সেই আয়োজনের আহ্বায়ক এবং তিনি একই ধারে অত্র স্কুলের দীর্ঘদিনের ম্যানেজিং কমিটির সদস্য ছিলেন, কোঅপ সদস্য ছিলেন, এই পুনর্মিলনী আয়োজনের আহ্বায়ক জনাব আব্দুল কাইয়ুম, আমি আপনার কাছে জানতে চাইব এই পুনর্মিলনী আয়োজনের সার্বিক প্রস্তুতি আসলে আপনাদের কোন পর্যায়ে আছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা যে উদ্যোগ নিয়েছি সর্বদিক দিয়ে সহযোগিতা এবং আশ্বাস মিলছে যে একটি কথা প্রাক্তন ছাত্রছাত্রীরা যে বহুদিন যাবৎ আমরা এর আশায় ছিলাম স্কুলে এমন ধরনের একটা অনুষ্ঠান করার জন্য, কিন্তু উদ্যোক্তা পাই নাই। তা আমি ধন্যবাদ জানাই যে প্রাক্তন ছাত্ররা আমাকে নিয়ে এই এই অনুষ্ঠানটি পরিচালনা করার জন্য এগিয়ে আসছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই এবং আশা করি খুব জাঁকজমকভাবেই আমাদের অনুষ্ঠানটা অনুষ্ঠিত হবে। আপনারা সবাই জানেন উনিশশো আটষট্টি সালে এই এই স্কুলের প্রতিষ্ঠিত করে এম এ রফিক সাহেব এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে অনেকে জায়গা দিছে, অনেকে মাটি পর্যন্ত দিছে জায়গা থেকে। বিশেষ করে এই অনুষ্ঠানটা উজ্জীবিত করার উদ্দেশ্য হলো যে আমরা স্মরণ করে দিতে চাই যে বিদ্যালয়টি কার মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে। আমরা এই দিকটাই বিশেষ করে আমরা এগিয়ে নিয়ে যাব এবং যারা পুরাতন ছাত্রছাত্রী আছে অনেক দিন যাবৎ তারা একটা মিলন মেলা করতে পারে না, বিশেষ করে এলাকার বন্ধু বান্ধবদের নিয়ে আমরা এর ব্যবস্থা করেছি। ইনশাল্লাহ সবাই আসবেন, যে যেখানেই থাকেন আমাদের কাছে সাড়া দিবেন। আমাদের ইউনিট করা আছে, যার যার জায়গায় যার যার লাইন আছে ওই জায়গায় আপনারা যোগাযোগ করবেন।
অত্র স্কুলের এসএসসি ব্যাচ দুই হাজার সাতের প্রাক্তন শিক্ষার্থী জনাব নাজমুল হোসেন, উনিও এই পুনর্মিলনী আয়োজন কমিটির একজন অন্যতম সদস্য। আমি আপনার কাছেও জানতে চাইব যে আসলে সার্বিক প্রস্তুতি কি পর্যায়ে আছে আর যারা রেজিস্ট্রেশন করেনি তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আসসালামু আলাইকুম। আমি কুড়িপাড়া উচ্চ বিদ্যালয়ের দুই হাজার সাত ব্যাচের একজন স্টুডেন্ট। তো আমরা আসলে এই উদ্যোগটা নেওয়ার উদ্দেশ্যই হচ্ছে যে আমরা একসময় স্কুলে অনেক ভালো সময় কাটাইছি, যে অনেকের সাথে এখন দেখা হচ্ছে না, সবাই বিভিন্ন জায়গায় আছে, তো তার জন্য এই উদ্যোগটা নেওয়া হয়েছে। এখন আমাদের সার্বিক পরিস্থিতি যেটা হচ্ছে যে আমরা এর আগে চার পাঁচটা আরও বেশি মিটিং করেছি, সবাই একসাথে বসে আমরা কীভাবে উদ্যোগটা নেওয়া যায় বা কীভাবে কাজগুলো করা যায় সেভাবে আমরা কথা বলেছি। পর্যায়ে এই পর্যায়ে আমরা একটা ধাপে আসছি, যেটা হচ্ছে যে আমরা টিকিট বিতরণ করছি, রেজিস্ট্রেশন করছি এবং টিকিট বিতরণ করছি, যে এটা দুই হাজার এই পনেরো তারিখ পর্যন্ত, মার্চের পনেরো তারিখ পর্যন্ত চলবে। যারা যারা এখনও করেন নাই তাদেরকে বলবো রেজিস্ট্রেশন করে ফেলুন। কারণ হচ্ছে আমরা একটা জিনিস সামনে রেখে আমরা আগাচ্ছি, সেটা হচ্ছে স্মৃতির টানে প্রিয় প্রাঙ্গণে এসো মিলি প্রাণের বন্ধনে, যে এটা এই স্লোগানকে সামনে রেখে আমরা এগোচ্ছি, যে সকলে মিলে ঈদটাকে আরও একটু সুন্দর করে উদযাপন করব, যে একটা দিন আমরা পুনরায় আবার সবাই একত্রিত হয়ে দিনটাকে স্মরণীয় করে রাখবো। ধন্যবাদ সবাইকে।
অত্র স্কুলের প্রাক্তন শিক্ষার্থী এবং দুই হাজার নয়ের যিনি এসএসসি ব্যাচে ছিলেন তার কাছ থেকে আমি জানতে চাইব, মাসুমা আক্তার রুমি, এবং তিনি এই পুনর্মিলনী আয়োজন কমিটির সদস্য। আপনার কাছেও জানতে চাইব, এই যে প্রাণের মেলা, সকল শিক্ষার্থীদের, প্রাক্তন শিক্ষার্থী বন্ধুদের সাথে দেখা হবে, এই পুনর্মিলনীকে আপনি কিভাবে দেখছেন এবং আপনি যদি আয়োজক কমিটি আছেন, প্রস্তুতির ক্ষেত্রে আপনাদের কি পর্যায়ে আগাচ্ছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রস্তুতির ক্ষেত্রে আমরা মোটামুটি অনেকটাই সাকসেসফুল, এতটা আশা করি নাই। শুরুতে আমরা যখন এর আগে কয়েকবার ধাপে ধাপে আমরা এইটার জন্য একত্র হয়েছিলাম, বাট সাকসেস হইতে পারিনি। কিন্তু এবার সকল সিনিয়রদের নিয়ে আমরা যখন পরামর্শ করলাম, তখন সবাই দেখলাম যে না, আলহামদুলিল্লাহ সাপোর্ট অনেক ভালো। সবাই বলতেছে না, কখনো যেহেতু হয়নি শুরু করি। তো আমরা যখন আবার টিচারদের সাথেও কথা বললাম, টিচাররা তো আমাদেরকে, আমরা আসলে আশাও করি নাই যে টিচাররা আমাদেরকে এতটা সাপোর্ট করবে। টিচাররাও অনেক খুশি, তারা আমাদেরকে অনেক সাপোর্ট করছে। তাদের সাপোর্টে, বড় ভাইদের সাপোর্টে, সিনিয়রদেরকে নিয়েই আমরা ইভেন হচ্ছে আমাদের যেই মাকসুদ চেয়ারম্যান সাহেব, ওনার কাছেও আমরা যখন গেছি, মানে আমরা আসলে প্রথম একটা দ্বিধা দ্বন্দ্বে ছিলাম যে উনি আসলে কি রাজি হবে কি না। তো যাওয়ার পরে উনি যেভাবে মানে উৎসাহিত করছে আমাদের যে প্রোগ্রাম করো ঠিক আছে, তবে প্রোগ্রাম যেন প্রোগ্রামের মতো হয়। সো আমরা সেই লক্ষ্যেই হচ্ছে আগিয়ে যাচ্ছি। মানে আমাদের যেন প্রোগ্রাম, হ্যাঁ ঠিক আছে যে একটা জিনিস করলাম প্রোগ্রাম মনে হয় মানে হয়ে গেল, এরকম না, প্রোগ্রামটা আসলে প্রোগ্রামের মতোই করার চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ সবাই আমাদের পাশে থাকবেন। সকল প্রাক্তনদেরকে বলতেছি, আমাদের এটা রাজনৈতিক প্রোগ্রাম না, এটা শুধু আমাদের স্কুলের জন্য। আমরা প্রাক্তন সকল মানে শিক্ষার্থীরা মিলেই হচ্ছে মিলন মেলাটা আয়োজন করতেছি। সো এখানে রাজনৈতিক কোনো প্রোগ্রাম না, এই জন্য আমি সবাইকে বলবো যে আপনারা সবাই আসেন, আমাদের সাথে যোগাযোগ করেন, যেহেতু প্রাক্তনদের জন্যই আমাদের এই আপ্যায়ন চেষ্টা। আমি একটা মেয়ে হয়ে যদি আমার ব্যবসা রেখে, আমি আমার মেয়ে বাচ্চা রেখে, আমি যদি প্রত্যেকটা ক্ষেত্রে যদি তাদের সাথে কাজ করে যদি আগাইতে পারি, তাহলে আপনারা ঘরে বসে শুধু একটা টিকিট কেন কিনতে পারবেন না? এটা হচ্ছে আমার প্রশ্ন মেয়েদের কাছে। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের প্রোগ্রাম শুধু আমরা সাকসেস করলেই হবে না, আপনাদের আন্তরিকতা, আপনাদের টিকিট কেনা, আপনাদের আশা, সব কিছু মিলেই আমাদের প্রোগ্রাম সাকসেস হবে। সো আমি সবার কাছে আশা ব্যক্ত করতেছি সকল প্রাক্তনদের কাছ থেকে যে আপনারা সবাই আমাদের কাছে আসুন, যোগাযোগ করুন, টিকিট নেন, মানে আয়োজনটা আমরা সাকসেস করি। এটাই হচ্ছে সবার কাছে আমার আবদার।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এই স্কুলটি আমাদের একটি প্রিয় school. আমরা যদিও এখানে শিক্ষার্থীরা, তবুও আমরা আপনাদের কাছে প্রত্যাশা জানাই, যারা আমাদের এই ভিডিও বার্তা দেখছেন, যারা প্রাক্তন শিক্ষার্থী রয়েছেন, আপনারা এই অনুষ্ঠান চলে গেলে বুঝতে পারবেন আপনারা কী ধরনের অনুষ্ঠানকে আপনারা মিস করেছেন। প্রাণের মেলায় এবং স্মৃতি একাত্র করার জন্য আপনারা অবশ্যই সময় মতো পনেরোই মার্চের মধ্যে আপনারা রেজিস্ট্রেশন কমপ্লিট করুন এবং আমরা আশা করব একটি দৃষ্টিনন্দন, জাঁকজমকপূর্ণ এবং অনাড়ম্বর একটি অনুষ্ঠান এখানে হতে যাচ্ছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।